আমাকে বলেছেন মহিলা সম্পর্কে কথা বলার জন্য। এই যে আমাদের যুবতী বোনেরা, তারা হচ্ছে একজন সুদক্ষ ওলি আল্লাহ সন্তান জন্ম দেওয়ার জন্য, তারা হচ্ছে আমাদের মায়ের পেটগুলো হচ্ছে একটা ভালো সন্তান দেওয়ার কেবল ফরমা। আজকে আমার এই যুবতী বোনেরা, যাদের গর্ভে আল্লাহ পাক বাসকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহির মতন সন্তান দেবে, ডক্টর জাকির নাইকের মতন সন্তান আল্লাহ দেবে, মিসাইল ম্যান আবুল কালাম আজাদ ওনার মতন সন্তান আল্লাহ দেবে, এই মহিলা আজকে এই পেটটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না, পর্দার ভিতরে থাকতে পারছে না। দেখবেন সাজুগুজু করে ফেসবুকের মধ্যে দিছে আপলোড করে পড়ো। ওর থাকার দরকার ছিল পর্দায়, কোথায় পর্দা, একবারে অল পৃথিবী ছড়িয়ে গেছে মুহূর্তের ভিতরে। এই কথা বলে না কেন?
কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ রে? ও মেয়ে ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? দাদি নানির বন্ধ হয়নি আগেকার দিনে, এখন তোমার বন্ধ লাগে ফেসবুকেতে।
আমাদের যে দাদি নানি ছিল বৃদ্ধ হয়ে গেছে, এখনো যদি তার পাশে যান দেখবেন তাড়াতাড়ি ঘুমটা দেয়, কথা কয় না কেন? আর ওরা ঘুমটা খুলে, ঘুমটা খুলে তাও সেই একজন দুইজনের সম্মুখে না, একবার অল পৃথিবীর সম্মুখে বাইরে যায় ফেসবুকের ভিতরে। কথা বলছেন না কেন?